আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য রেডি ড্রেসের মধ্যে একটি স্পেশাল ধামাকা অফার নিয়ে। তো যেগুলো দামি দামি ড্রেস, এগুলো প্রত্যেকটা লাক্সারি ড্রেস। অনেকেই রেডি ড্রেসের মধ্যে একটু লাক্সারি কাজ করা চান, একটু প্রিমিয়াম টাইপের কালেকশন নিতে চান। তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদের জন্য দুইটা ভেরিয়েশন থাকবে। একটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটন, যেটা পোশাক ব্র্যান্ডের, যেটা পোশাক ব্র্যান্ডের প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে একটা ড্রেস থাকবে, রেডি করা ড্রেস, এবং আরেকটা সিলেক্টিভ দুইটা ডিজাইন থাকবে, দুইটা কালার থাকবে, যেটা লাক্সারি শিফনের মধ্যে। তো আমরা এই দুইটা ডিজাইন আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন একটা অ্যাভারেজ ধামাকা অফারে দিব, যেগুলো পঁচিশশো আঠাশশো টাকার ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সতেরোশো টাকায়। অনলি সতেরোশো টাকায় থাকবে, এক হাজার সাতশো টাকায় থাকবে এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মেরুন কালার, এটা এটা কলিজা মেরুন টাইপের একটা কালার। এটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ করা থাকবে। এখানে কাশ্মীরি সুতার কাজ করা আছে, মিনাকারি সুতার কাজ করা আছে, প্লাস কপার জরি এবং সিকোয়েন্সের কাজ করা। এবং এটা হচ্ছে নিচের প্যানেলটা সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে এবং স্লিভের প্যানেলটাও খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস আমরা আজকে আপনাদেরকে সতেরোশো টাকা অফার দিচ্ছি। এটা কিন্তু রেডি করা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, প্রিমিয়াম মসলিনের মধ্যে দোপাট্টা থাকবে এবং সাইডের বর্ডারটা দেখেন এখানে খুবই সুন্দর স্মার্ট একটা ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে কুসুম ইয়েলো টাইপের একটা কালার, খুব সুন্দর স্মার্ট একটা কালার, অসাধারণ। এটাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ করা থাকবে, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই ড্রেসের প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সতেরোশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের দোপাট্টা, এবং এটা হচ্ছে জাম কালারের মধ্যে, সম্পূর্ণ ডিপ জাম টাইপের একটা কালার। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু আপনারা সাইজ পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। তো সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, মিনাকারি সুতার কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। মাত্র সতেরোশো টাকায় দিচ্ছি এই কালেকশনটা। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন প্রিমিয়াম মসলিনের মধ্যে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা যারা কেনাকাটা করবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে, অসাধারণ, যেটা অল ওভার বডিটার মধ্যে এখানে মিনাকারি সুতা প্লাস কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর। অনেকে কটনের মধ্যে লাক্সারি টাইপের ড্রেসের কালেকশন নিতে চান, তো এটা কিন্তু কটনের মধ্যে সবচেয়ে ভালো মানের ড্রেস। দোপাট্টা দেখেন, সম্পূর্ণ ইউনিক বর্ডার করা, সুতার কাজ করা থাকবে বর্ডারে, অসাধারণ কালেকশন। এটা দেখেন, এটা এটা হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র সতেরোশো টাকায়।
এই যেটা হচ্ছে দোপাট্টা দেখেন খুব সুন্দর, এটা দোপাট্টা সুন্দর ডিপ মেরুন টাইপের একটা কালার। এটা হচ্ছে কটনের মধ্যে সুইচ, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে, যেটা আপনারা সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা স্লিভের প্যানেলটা, স্লিভের প্যানেলও খুব সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, অল ওভার বডিটার মধ্যে কাজ করা। দেখেন এটা হচ্ছে নিচের প্যানেল, এটা নিচের প্যানেল দেখেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সতেরোশো টাকা অফারে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।